এক গৃহবধূর মৃ*/ত্যুকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি বোলপুর মহকুমা হাসপাতালে। এক গৃহবধূকে কার্বলিক অ্যাসিড গলায় ঢেলে দিয়ে মেরে দেওয়ার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে বোলপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন ও ইলামবাজার থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ বাহিনী। জানা গিয়েছে, 6 বছর আগে সুলেখা গড়াইয়ের সাথে বিয়ে হয়েছিল ইলামবাজারের ভগবতী বাজারের অরবিন্দ চৌধুরীর। অভিযোগ, তারপর থেকে বিভিন্নভাবে অত্যাচার করা হতো সুলেখাকে। রবিবার তাদের মধ্যে ব্যাপক অশান্তি হয়। অশান্তির জেরে সুলেখাকে অ্যাসিড খাইয়ে মারার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। তারপর তাকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করেন, কিন্তু পরবর্তীতে তার মৃ*/ত্যুতে ক্ষোভে ফেটে পড়েন সুলেখার বাবার বাড়ির সদস্যরা। তার স্বামী অরবিন্দ চৌধুরীর শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। পরে দুই থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং সুলেখার স্বামীকে পুলিশ আটক করে নিয়ে যায়। সুলেখার পরিবারে বারবার স্বামীর এই বর্বরতার জন্য চরম থেকে চরমতম শাস্তির দাবি জানান। পুলিশ ঘটনার তদন্ত করছে।
কি হয়েছে? কি হয়েছে বলুন, কি ঘটনা?
কি হয়েছে?
হ্যাঁ,
ওই মেয়েটা নিয়ে এলো, নিয়ে মারলি, দুজনকে মারছে।
কি ঘটনাটা ঘটেছে বলুন।
মেয়ে জামাই
হ্যাঁ, কি করে মারলো?
মারলো।
হুম,
এবারে মেয়ে জামাই ঝগড়া হয়েছে, ঝগড়া
বল।
দুজনকে ঝগড়া হয়েছে। বাবাটা আনতে গেছিল, পাঠায় নাই। মেয়ে পুলিশে বলে দিয়েছে, বাবা হোক তাই বলেছে, আমার যখন ঝামেলা হবে তখন তাই বলেছে।
কার বিরুদ্ধে অভিযোগ? কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
জামাই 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 শাশুড়ি দুজনা, জামাই শাশুড়ি দুজনা, ইসি পুড়ি গেছে, হ্যাঁ দুজনা খালি, দুজনা খালি।
আপনি কি মেয়ের মা?
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ে মা।
আপনার নাম কি?
আমার নবীদের কোথায়?
আমার মেয়ে ধরুন 6 বছর বিয়ে হয়েছে, প্রায় নির্যাতন করতো, জ্বালাতন মারামারি ঝামেলা খুবই করতো। তারপরে কোনো ডাক্তার দেখার জন্য পয়সা পাতি, ধরুন আমি ডাক্তার দেবো, হ্যাঁ ভগবতী বাজার, ইলাম বাজার, ভগবতী বাজার, হ্যাঁ নিয়ে নির্যাতন করতো ধরুন প্রায় নিয়ে আমার আমি বুঝি শুনে দিয়েও আসতাম ধরুন। নিয়ে কালকে ধরুন দেখ দোকানদারি আমার স্ত্রী যেত, আমার মেয়েও যেত, ছেলেও যেত, ওদের দোকানে একটু ঝামেলা হয়েছিল দুজনাকার। যাক আমার মেয়েকে বলি গাল দিনছিল আর কি, মুখ খারাপ ফুটে করে ছেলেটা গাল দিনছিল। নিয়ে গাল দেওয়ার পর আমার জামাই ফোন করেছে, দেখুন আমরা মেয়ে আমার সঙ্গে ঝামেলা করছে, বলছে গেলাম নিয়ে বুঝে না, ও বলছে আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দেখা হয়ে গেছে। যখন আমার মেয়ে চলে আসছিল বাস স্ট্যান্ড পর্যন্ত, নিয়ে কিছু সিভিল পুলিশ ছিল, ওরা সব বলছে তাহলে দেখুন যখন আমরা মেয়ে জামাই পায়ে ধরছে হাতে ধরছে, তাহলে এই ব্যাপারটা মধ্যে বুঝিয়ে রেখে দেন। আমি বুঝিয়ে ধরুন রেখে দিলাম, আর কি মেরে দিয়েছি। আমার নাম সুলেখা গড়াই, মেয়ের নাম অরবিন্দ চৌধুরী। আমার বাড়ি মুড়াগাছি, আর বাড়ি ভগবতী বাজার। হ্যাঁ, নিত্যগোপাল গড়াই।
আমরা সাজা চাইছি, সাজা পাক জামাইয়ের মায়ের, জামাই ও মায়ের দুজনের। হ্যাঁ, জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ। হ্যাঁ হ্যাঁ, পুলিশের।